সমকাজে সমবেতন, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে কর্মরত সকল ভিসিটি কর্মীদের নাম রেজিস্ট্রেশন করার সুব্যবস্থা সহ তিন দফা দাবি নিয়ে আন্দোলনে নামল ভিবিডিসি কর্মীরা। এই মর্মে তারা আজ মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে জমায়েত হন। এরপর মঙ্গলবার দুপুর আনুমানিক দেড়টা নাগাদ অতিরিক্ত জেলা শাসকের হাতে একটি ডেপুটেশন তুলে দেন তারা। সংগঠনের পক্ষ থেকে জানা যায়, তাদের আজকের ডেপুটেশন সার্থক হয়েছে। তাদের দাবি দাওয়াগুলি বিবেচনা করে দেখা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
আজকে আমরা মালদা জেলা ভিবিডিসি এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি দল এবং সমস্ত ব্লকের সহকর্মী নিয়ে মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাহেবের কাছে একটি স্মারকলিপি প্রদানের জন্য আমরা উপস্থিত হয়েছি।
কি কি দাবি আপনাদের?
আজকে আমাদের মূল দাবি ছিল, বিগত কয়েক মাস আগে অনারিয়াম বৃদ্ধিকে কেন্দ্র করে একটা নোটিফিকেশন প্রকাশ হয়, সেইখানে শুধুমাত্র ভিবিডিসি প্রোগ্রামের কর্মী একাংশ কেবলমাত্র ভিআরপিদের পঁচিশ টাকা বৃদ্ধি করা হয়েছে। আমরা এই বৈষম্যতার ভিত্তিতে আজকে আমরা এখানে এসেছি এবং স্মারকলিপি তুলে দিলাম। এই পঁচিশ টাকা বৃদ্ধি যাতে সমস্ত ভিসিটি কর্মী এবং ভিবিডিসি কর্মীর জন্য বরাদ্দ করা হয়, তার জন্য আমাদের আজকে মূল দাবি।
কতজন মালদা জেলায় আছে আপনাদের?
আজকে মালদা জেলায় আমরা এক হাজারেরও বেশি ভিসিটি কর্মী হিসাবে নিযুক্ত এবং সমস্ত ভিবিডিসি ওয়ার্কার প্রায় বাইশশো বাইশশোরও বেশি। সেখানে শুধুমাত্র এক হাজারেরও বেশি কর্মীদের বৃদ্ধি করা হয়েছে এবং এক হাজার কর্মীদের বঞ্চিত করা হয়েছে।
আপনার নাম?
সঞ্জয় মণ্ডল, মালদা জেলা ভিবিডিসি অ্যাসোসিয়েশনের সম্পাদক।